আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি মেহেদী হাসান সুরজ আছি আপনাদের সাথে মালয়েশিয়ার কুয়ালালামপুর থেকে। বর্তমান বাংলাদেশে যে পরিস্থিতি চলছে বা কোটা আন্দোলনের যে সংগ্রাম চলছে, সেই আন্দোলনের পক্ষে আমি তাদের সমর্থন জানিয়ে আমার এই ভিডিওটি শুরু করব এবং যে সকল ভাই বন্ধুরা বা ছাত্র শহীদ হয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করে আমার এই ভিডিওটি শুরু করছি। আর অতি দ্রুত এর একটা সমস্যার সমাধান হবে এবং কোটা আন্দোলনকারী এই ভাই বন্ধুরা সফলতা পাবে, এটাই আশা করি। শুরুতে জানিয়ে দেবো আজকের দিন তারিখ এবং সেই সাথে জানিয়ে দেবো মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের রিঙ্গিতের বিনিময়ে টাকা রেট এবং মালয়েশিয়াতে স্বর্ণের বাজার কেমন আছে সেটা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আরও জানিয়ে দেওয়ার চেষ্টা করব বিশ্বের আরও কয়েকটি দেশে মানি এক্সচেঞ্জ হাউসে টাকা রেট কেমন আছে। তবে আরেকটি কথা বলবো যে সকল প্রতিবাদ যে প্রকাশ্য করতে হবে এমন কিছু না, অনেক প্রতিবাদ আছে নীরবেও করা যায়। আর নীরবে প্রতিবাদ করার জন্য প্রবাসী ভাই বন্ধুরা অবশ্যই আপনারা সেটাই বেছে নেবেন। আর আপনার পরিবারে বা ফ্যামিলির যদি এখন টাকার প্রয়োজন না হয় বা যতটুকু প্রয়োজন তার অতিরিক্ত বেশি টাকা দেওয়া থেকে বিরত থাকুন, তাহলে আপনার আমার নীরব প্রতিবাদ হয়ে যাবে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। এ বিষয়ে বিস্তারিত আলোচনা আপনাদের সাথে করব। আর আমি এই রেটগুলো সম্ভব জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আমি বলছি না যে আপনাকে দেশে টাকা পাঠাতে হবে বা ব্যাংকের মাধ্যমে পাঠাতে হবে, জাস্ট আপনাদের একটা ধারণা দেওয়ার চেষ্টা করব আজকে কত টাকা রেট কোন মানি এক্সচেঞ্জ হাউস থেকে প্রদান করছে। আজকে 17 জুলাই 2024 সাল, রোজ বুধবার। মালয়েশিয়াতে 916 অর্থাৎ 22 ক্যারেট স্বর্ণ বিক্রি হচ্ছে 357 রিঙ্গিত, যা গতকালের থেকে আজকে 3 রিঙ্গিত বেড়েছে। তবে এই রেট যে কোনো সময় পরিবর্তন হতে পারে, পরিবর্তন হলে আপনাদের আপডেট দিয়ে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এবার জানিয়ে দেবো মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের সম্ভাব্য টাকার রেট। তবে এই রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে, এলাকার ভিত্তিতে এবং মানি এক্সচেঞ্জ হাউসের ভিত্তিতে কম বেশি থাকে, সেটা জানিয়ে দেওয়ার চেষ্টা করি। এনবিএল Money transfer থেকে যদি আপনি আজকে বাংলাদেশের যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান, এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 25 টাকা 30 পয়সা, পিন নাম্বারে পাবেন 25 টাকা 25 টাকা 5 পয়সা, বিকাশ ওয়ালেটে পাবেন 25 টাকা 25 পয়সা, সাথে 2.5% প্রণোদনা যোগ হবে। রিয়া Money transfer থেকে যদি আপনি আজকে বাংলাদেশের যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান, তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 25 টাকা 20 পয়সা, পিন নাম্বার এবং বিকাশ ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 25 টাকা 5 পয়সা, সাথে 2.5% প্রণোদনা যোগ হবে। মার্চেন্ট্রেড Money transfer থেকে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 25 টাকা 28 পয়সা, পিন নাম্বার এবং বিকাশ ওয়ালেটে পাবেন 25 টাকা, সাথে 2.5% প্রণোদনা যোগ হবে। অগ্রণী রেমিটেন্স হাউস থেকে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 25 টাকা 30 পয়সা, অগ্রণী ব্যাংকের পিন নাম্বারে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 25 টাকা 5 পয়সা, অন্যান্য ব্যাংকের পিন নাম্বারে পাবেন 25 টাকা, সাথে 2.5% প্রণোদনা যোগ হবে। সিবিএল Money transfer থেকে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 25 টাকা 15 পয়সা, পিন নাম্বারে পাবেন 25 টাকা, বিকাশ এবং নগদ ওয়ালেটে পাবেন 25 টাকা 15 পয়সা, সাথে 2.5% প্রণোদনা যোগ হবে।
Max money exchange remittance house থেকে যদি যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে 1 রিঙ্গিতের বিনিময়ে পাবেন 25 টাকা 20 পয়সা, পিন নাম্বারে পাবেন 25 টাকা 5 পয়সা, সাথে 2.5% প্রণোদনা যোগ হবে। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে 1 রিঙ্গিতের বিনিময়ে পাবেন 25 টাকা 30 পয়সা, পিন নাম্বারে পাবেন 25 টাকা 16 পয়সা। ব্যাংক এশিয়া, ডাচ বাংলা ব্যাংক এবং ইসলামী ব্যাংকের পিন নাম্বারে 1 রিঙ্গিতের বিনিময়ে পাবেন 25 টাকা 23 পয়সা, সাথে 2.5% প্রণোদনা যোগ হবে। Lotus remit exchange money house থেকে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে 1 রিঙ্গিতের বিনিময়ে পাবেন 25 টাকা 26 পয়সা, পিন নাম্বারে পাবেন 25 টাকা 5 পয়সা, সাথে 2.5% প্রণোদনা যোগ হবে। InstaPay ওয়ালেট মোবাইল অ্যাপস থেকে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে 1 রিঙ্গিতের বিনিময়ে পাবেন 25 টাকা 15 পয়সা, পিন নাম্বার এবং বিকাশ, রকেট, নগদ, উপায় ই ওয়ালেটে 1 রিঙ্গিতের বিনিময়ে পাবেন 25 টাকা 3 পয়সা, সাথে 2.5% প্রণোদনা যোগ হবে। এবার আমি যে কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের কথা বললাম, এগুলো বাদে মালয়েশিয়াতে আরও বিভিন্ন মানি এক্সচেঞ্জ হাউস আছে, আপনি চাইলে সেগুলো থেকে যাচাই বাছাই করতে পারেন। আর টাকা পাঠানোর আগে বা টাকা পাঠানোর সময় আপনার যেখান থেকে সুবিধা হবে বা যেখান থেকে পাঠালে আপনার ভালো হবে, অবশ্যই আপনি সেখান থেকে পাঠানোর চেষ্টা করবেন। এবার আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব বিশ্বের কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে টাকা রেট কেমন আছে। যেমন ওমান, কাতার, সৌদি আরব, বাহরাইন, কুয়েত সহ বিশ্বের কয়েকটি দেশে মানি এক্সচেঞ্জ হাউসে টাকা রেট জানিয়ে দেওয়ার চেষ্টা করব। সিঙ্গাপুরে $1 সমান মানি এক্সচেঞ্জ হাউসে প্রদান করছে 87 টাকা 47 পয়সা। সৌদি আরবের আজকে 1 রিয়াল সমান বাংলাদেশি টাকা পাবেন 31 টাকা 32 পয়সা। রোমানিয়ান 1 লিউ সমান আজকে বাংলাদেশি টাকা পাবেন 25 টাকা 78 পয়সা। কাতারে রিয়াল 1 রিয়াল সমান আজকে আপনারা পাবেন 32 টাকা 22 পয়সা। ওমানে অবস্থানরত প্রিয় প্রবাসী বাংলাদেশি ভাই বন্ধুরা, ওমানি 1 রিয়াল সমান আপনারা আজকে পাবেন 305 টাকা 29 পয়সা। কুয়েতে অবস্থানরত প্রবাসী বাংলাদেশি ভাই বন্ধুরা, কুয়েতি 1 দিনার সমান আজকে আপনারা পাবেন 384 টাকা 44 পয়সা। জর্ডানে অবস্থানরত প্রিয় বাংলাদেশি ভাই বন্ধুরা, আজকে আপনারা জর্ডানি 1 দিনার সমান পাবেন 165 টাকা 82 পয়সা। ব্রুনাই অবস্থানরত প্রিয় বাংলাদেশি ভাই বন্ধুরা, ব্রুনাইয়ের $1 সমান আপনারা আজকে পাবেন 87 টাকা 44 পয়সা। বাহরাইনে অবস্থানরত বাংলাদেশি ভাই বন্ধুরা, আজকে বাহরাইনি 1 দিনার সমান আপনারা পাবেন 311 টাকা 80 পয়সা। ইউএই ইউনাইটেড আরব আমিরাত অর্থাৎ দুবাই অবস্থানরত প্রিয় বাংলাদেশি ভাই বন্ধুরা, আজকে আপনারা দুবাই 1 দেড়হাম সমান পাবেন 31 টাকা 99 পয়সা। প্রিয় প্রবাসী ভাই ও বন্ধুরা এবং দেশবাসী এবং সম্মানিত ভিউয়ার্স, এতক্ষণ আমি আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম মালয়েশিয়া সহ বিশ্বের কয়েকটি দেশে মানি এক্সচেঞ্জ হাউসের টাকা রেট, মালয়েশিয়াতে স্বর্ণের বাজার কেমন আছে। আর আপনি কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। আর প্রতিদিন টাকা রেট আপডেট পেতে চাইলে তা অবশ্যই পেজটি ফলো করে সাথে থাকবেন। আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন বাটনটি ক্লিক করে রাখুন। আর আপনি যদি মালয়েশিয়াতে অবৈধভাবে বসবাস করেন, আপনি যদি এখন দেশে চলে যেতে চান সাধারণ ক্ষমারাতে, তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আপনি যদি চান একদিনের মধ্যে ফিঙ্গারপ্রিন্ট করে দেশে চলে যাবেন, সেটাও করে দেওয়া সম্ভব হবে। এবং যদি চান আপনি সাধারণভাবে বা নর্মালি অ্যাপয়েন্টমেন্ট নিয়ে ফিঙ্গার দিয়ে 15 দিন বা এক মাসের মধ্যে দেশে যাবেন, সে প্রসেসটা আমরা করে দিতে পারবো ইনশাল্লাহ সততার সহিত। অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার জন্য আপনাকে কোনো টাকা পয়সা দিতে হবে না। আপনি যদি আমাদের মাধ্যমে বিমান টিকিট ক্রয় করেন তাহলে স্বল্প মূল্যে আমরা বিমান টিকিটও বিক্রয় করে থাকি। আর যদি কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই আপনি কমেন্ট করবেন, সঠিক তথ্য দিয়ে সহযোগিতা করার চেষ্টা করব। আর আপনি যদি অবৈধ হয়ে থাকেন, আপনাকে দেশে যাওয়ার জন্য যে কাগজপত্রগুলো লাগবে একটু ধারণা দেওয়ার চেষ্টা করি। আপনার যদি পাসপোর্টের মেয়াদ থাকে তাহলে আপনার পাসপোর্ট লাগবে, আর অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে এবং জরিমানার 500 রিঙ্গিত লাগবে এবং একটি বিমান টিকিট নিয়ে যে তারিখে আপনার অ্যাপয়েন্টমেন্টের ডেট থাকবে সেই তারিখে অ্যাপয়েন্টমেন্টের ফিঙ্গার দিয়ে আপনাকে দেশে চলে যেতে হবে। আর যদি আপনার পাসপোর্ট না থাকে তাহলে পাসপোর্টের ফটোকপি দিয়ে বাংলাদেশ হাইকমিশন কর্তৃক নিযুক্ত ESKL বা এক্সপোর্ট সার্ভিস SDN BSD থেকে আপনাকে ট্রাভেল পাস সংগ্রহ করতে হবে। তারপরে আপনাকে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে সকল কার্যক্রমগুলো সম্পন্ন করে দেশে চলে যেতে হবে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। যদি না বুঝেন তাহলে অবশ্যই কমেন্ট করবেন, সঠিক উত্তর দিয়ে জানিয়ে দেওয়ার সহযোগিতা করার চেষ্টা করব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে এ পর্যন্ত, আবারও নতুন কোনো আপডেট নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।